আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। মাংস ধরানো শুকনো গায়ে হাড্ডিসার গরু। তো এই গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই দিকে একটা একটু বড় গরু, একদম শুকনো হাড্ডিসার বাংড়ি গরু। ভাই ভালো আছেন? বাজার কেমন দেখছেন?
বাজার ভালো দেখছো?
বাজার ভালো। গরু কয়টা?
গরু নিলাম 6টা, আর এই একটা আছে
বাদ বাকিগুলা একটা আছে দর্শক, 6টা নেসছিল আর একটা আছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা দেখা দেখি চলছে। এটা চাচ্ছেন কত?
চাচ্ছি 52,
52 চাওয়া। বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
45 হলে বিশ।
45। শুনলেন দর্শক, এই যে গরুটা 45 হলে বিক্রি হবে। প্রচুর পরিমাণে গরুর আমদানি, 45 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা কুরাস জাতের গরু দর্শক, মিনি কুরাস, তাই তো কাকা? দাঁতে কয়টা?
4টা।
7 দাঁত। কেমন দেখছেন বাজার?
বাজার খুব
বাজার ভালো না দর্শক, কুরাস জাতের গরু বলতেছে বাজার ভালো না। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। চাচ্ছেন কত?
চাচ্ছি তো 50।
55। এটা তো চাওয়া দাম। বেচা বিক্রি নিয়ত কেমন?
বেচা বিক্রি ধরো 45-এর তোমার।
45-এর কম নেই দর্শক, আপনারা শুনলেন এই যে গরুটা 45-এর কম নেই। শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু, দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা গরু, একটু বড় বড় গরু, মাংস ধরানোর। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে 7 মাইল হাটে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখেছে,
বাজারের কি অবস্থা?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। গরু কয়টা আজকে?
আমার এই দুইটা, এই কালো
কোন দুইটা? কালো দুইটা দর্শক, কালো দুইটা আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল স্ট্রাকচার দেখুন, দুইটাই তো কুরাস না?
হ্যাঁ দুটো
আচ্ছা, এই যে এইটা কয় দাঁত আর ওইটা 6 দাঁত।
4 দাঁত 6 দাঁত।
দর্শক, একটা 6 দাঁত, একটা 4 দাঁত, দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, 4 দাঁত আর 6 দাঁত। আচ্ছা, এই যে প্রথমটা চাচ্ছেন কত?
ওটা চাচ্ছি 65।
65 তো চাওয়া।
হ্যাঁ,
বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
60 হলেই হবে।
60। আপনারা শুনলেন এই যে গরুটা দর্শক 60 হলে বিক্রি হবে, 60। 2 নম্বর গরুটা দেখতে পাচ্ছেন, 2 নম্বরটা কয় দাঁত?
6 দাঁত
6 দাঁত। চাচ্ছেন কত?
63।
63। বেচা বিক্রি
ওই 59 60 হলেই হবে।
59 60। 59 60 হলে বিক্রি হবে দর্শক, 59 60।
আপনারা দেখতে পাচ্ছেন ৫৯-৬০ হলে বিক্রি হবে, ৫৯-৬০। ঠিক আছে। প্রচুর পরিমাণে গরুর আমদানি, বেচা বিক্রি, দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা ভালো আছেন?
ভালো,
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব ভালো না,
খুব ভালো না। গরু কয়টা?
দুইটা
এই দুইটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। বলতেছে বাজার খুব ভালো না, দুইটা একটু বড় শুকনো হাড্ডিসার গরু। আচ্ছা, সাদাটা কয় দাঁত?
দাঁত হয়ে গেছে।
৮ দাঁত। চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 52,
৫২ চাওয়া। বেচা বিক্রি?
বেচা ওই 48 47।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ৫২ চাওয়া, ৪৮-৪৭ হলে বিক্রি হবে। আর পরেরটা চাচ্ছেন কত?
ওটা চাচ্ছি 60,000, ওই 54 55।
বেচা বিক্রি নিয়ে ৫৪-৫৫। শুনলেন দর্শক, ৫৪-৫৫। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ৭ মাইল গরুর হাট থেকে আপনারা চাইলে আসতে পারেন, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন একটা বড় গরু দর্শক, ডবল বডির বাংলালিংক গরু। ভালো আছেন? বাজার কেমন দেখছেন?
বাজার ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। গরু কয়টা?
ওটা আমার ৪টি,
৪টা। এটা কয় দাঁত?
এটা সাফান
৬ দাঁত। আপনারা শুনলেন দর্শক, এটা ৬ দাঁতের গরু, একটু বড় গরু, বাংলালিংক। বাদ বাকি দরদাম চলছে। বাদ বাকি গোলা কই?
ওই আড়িঘাটে আছে।
ওইটা। এটা চাচ্ছেন কত?
এটা এটা 70 আছে।
৭০। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ৭০ চাচ্ছে, ৭০। এটা তো চাওয়া দাম, বেচা বিক্রি নিয়ে
ও নিয়ে 65।
৬৫। শুনলেন দর্শক, এই যে গরুটা ৬৫ হলে বিক্রি হবে, ৬৫। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছে। এটা আপনার? সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন একটু বড় গরু, এটা কি আপনার? কেমন আছেন?
খুব ভালোই আছে।
খুব ভালোই আছেন। গরু কয়টা? আর একটা আছে, এটা দাঁতে কয়টা? ৬ দাঁত। শুনলেন দর্শক, ৬ দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, দাঁতে ৬টা। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
67।
কত?
67।
৬৭। শুনলেন দর্শক, এই যে গরু ৬৭ চাচ্ছে, ৬৭। এটা তো চাওয়া দাম, বেচা বিক্রি
ওই 65।
৬২। ৬২ হলে বিক্রি হবে দর্শক, ৬২। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দেশাল জাতের গরু, শুকনো হাড্ডিসার গাই গরু, মাংস ধরানো দেশাল তো।
হ্যাঁ হ্যাঁ, দেখাল।
কত কেজি গোস্ত ধরবে যখন ৩-৪ মাস পর ধরানো হবে?
ও সেখন 70 75, ও 3-4 মাস, ও তো তাহলে তো হবে না 80 কেজি।
দাঁতে কয়টা? হ্যাঁ, ৮০।
সকাল এখন সকাল দাঁতের
৬ দাঁত। দর্শক বলতেছে ৬ দাঁতের গরু যখন মাংস দাঁড় করানো হবে ৮০ কেজি হবে। চাচ্ছেন কত?
এ 52,
৫২ তো চাওয়া, বেচা বিক্রি নিয়ে ৪৭।
ও 47।
আপনারা শুনলেন, এই যে গরুটা ৪৬-৪৭ হলে বিক্রি হবে, ৪৬-৪৭। আপনাদেরকে দেখাচ্ছি মাংস ধরানোর গরুগুলো, দেশি জাত, কুরাস জাত। সুপ্রিয় দর্শক, সামনে এক জোড়া গরু দেখতে পাচ্ছেন, মাংস ধরানোর শুকনো গাই, লাল গরু দর্শক, একদম ফ্রেশ গরু। কাকা, জোড়া কয় দাঁত করে?
কাকা?
দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত, আপনারা শুনলেন, দুই দাঁত চার দাঁত, দুইটা গরু, লাল গরু। জোড়াই চাচ্ছেন কত?
126।
126 চাচ্ছে। নিয়ত আছে কেমন?
ও নিয়ে তো 12-14 হলে বিক্রি হবে।
12 থেকে 14। শুনলেন দর্শক, এই যে জোড়া 12 থেকে 14 হলে বিক্রি হবে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। মাংস ধরানোর গরু, শুকনো গায়ে হাড্ডিসার গরু আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাট থেকে।